সূচনা। ভারতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা অর্জন করেছিল। দীর্ঘ পঁচাত্তর বছরের যাত্রায় ভারত অনেক চ্যালেঞ্জ অনেক অতিক্রম করেছে, বিশ্বে তার অবস্থানকে সুদৃঢ় করেছে। উন্নয়ন, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি এবং সমাজ ব্যবস্থার ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। তবে এই দীর্ঘ সময়ে কিছু অপ্রাপ্তি ও সীমাবদ্ধতা বিদ্যমান রয়ে গেছে। গণতন্ত্রের প্রতিষ্ঠা প্রাপ্তি। স্বাধীনতার পর ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে ভারত তার অবস্থান দৃঢ়ভাবে ধরে রেখেছে। সাধারণ নির্বাচন, মৌলিক অধিকার এবং সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল থেকে ভারত গণতান্ত্রিক ব্যবস্থায় সফলতা অর্জন করেছে। অর্থনৈতিক উন্নয়ন প্রাপ্তি। ভারতের অর্থনৈতিক গত পঁচাত্তর বছরে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। উনিশশো একানব্বই সালের আর্থিক সংস্কার থেকে শুরু করে বর্তমান সময়ে ভারতের অর্থনীতি বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসেবে স্বীকৃতি পেয়েছে। প্রযুক্তি, স্টার্ট আপ এবং শিল্প খাতে ভারত এক বিশ্ব নেতার আসনে রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি প্রাপ্তি। ভারত স্বাধীনতার পর বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছে। মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, চন্দ্রযান এবং মঙ্গল মিশনের মতো বিশ্বমানের প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছে। ভারত বর্তমানে তথ্য প্রযুক্তিতে বিশ্বের শীর্ষস্থানীয়। দারিদ্র্য ও বৈষম্য দূরীকরণের চ্যালেঞ্জ অপ্রাপ্তি। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও ভারতের দারিদ্র্য এবং আঞ্চলিক বৈষম্য পুরোপুরি দূর হয়নি। গ্রামীণ এলাকাগুলো এখনও উন্নয়নের মূল স্রোত থেকে পিছিয়ে রয়েছে। শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্রের ক্ষেত্রে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অপ্রতুল অবকাঠামো ভারতের অন্যতম বড় সমস্যা। নারীর ক্ষমতায়ন প্রাপ্তি। নারীর ক্ষমতায়ন ও তাদের সমানাধিকারের ক্ষেত্রে ভারত অনেক অগ্রগতি রয়েছে, অগ্রগতি করেছে, এটা বড় প্রাপ্তি। রাজনৈতিক অংশগ্রহণ থেকে শুরু করে কর্মসংস্থান, শিক্ষার ক্ষেত্রে নারীর উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। তবে গ্রামীণ এলাকার নারীরা, এদের প্রতি একটা বৈষম্য এবং সহিংসতা এখনও উদ্বেগের বিষয়। সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা অপ্রাপ্তি রয়েছে। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে কারণে সাম্প্রদায়িক সংঘাত কিন্তু কন্টিনিউ লেগে রয়েছে। বিদ্বেষমূলক ঘটনা মাঝে মাঝে জাতীয় ঐক্যের জন্য বিঘ্নিত হয়ে দাঁড়াচ্ছে। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে এখনও বহু জায়গা বাকি আছে। বিভিন্ন ধর্মের মানুষদেরও কিন্তু এগিয়ে আসতে হবে এই বিষয়ের ক্ষেত্রে। পরিকাঠামো উন্নয়ন ও প্রাপ্তি। পরিবহন, বিদ্যুৎ এ যোগাযোগ ব্যবস্থায় ভারত অসাধারণ উন্নতি করেছে। বিশেষ করে রেলওয়ে, জাতীয় সড়ক, মেট্রো রেল এবং ডিজিটাল কানেক্টিভিটির ক্ষেত্রে ভারত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। প্রাকৃতিক সম্পদ রক্ষা অপ্রাপ্তি। উন্নয়নের সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক সম্পদ হ্রাস উন্নয়ন ভারতের একটা অন্যতম বড় চ্যালেঞ্জ। শিল্প উন্নয়ন এবং নগরায়নের কারণে বায়ু ও জলদূষণ উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। পরিবেশ রক্ষার জন্য দীর্ঘস্থায়ী উন্নয়নের দিকে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। শেষে উপসংহার। ভারত স্বাধীনতার পর সেভেন্টি ফাইভ ইয়ার্সে নানা ক্ষেত্রে সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছে। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি এবং গণতান্ত্রিক স্থিতিশীলতায় ভারত উল্লেখযোগ্য এগিয়েছে। তবে দারিদ্র্য, বৈষম্য, পরিবেশ দূষণ এবং এর মতো সমস্যা এখনও সমাধানযোগ্য রয়ে গেছে। ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হলে জাতি হিসেবে ভারতকে এই সমস্যাগুলিকে সমাপ্ত করতে হবে।